হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি পৌরসভার ছোট্ট একটা গ্রাম, সেটা হচ্ছে ডায়াখোলা গ্রাম। যে ডায়াখোলা গ্রামে বলেছিলাম যে ঈদের পরদিন থেকে শুরু করে ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত নাইটে ক্রিকেট খেলা শুরু হবে, অনুষ্ঠিত হতে যাচ্ছে। খেলার মাঠটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখন অথবা সাজানো গোছালো এখনো শেষ হয়নি। তো আর আপনার আগেও আমি দেখিয়েছিলাম যে খেলাগুলো কোন জায়গায় অবস্থিত অবস্থিত হয়েছিল। তো আমি আরো দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা সবাই চলে আসবেন, ঈদের আনন্দকে করবেন দ্বিগুণ। আসলে খেলা হচ্ছে একটা আর্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খেলার মাঠগুলো আমি ঘুরে দেখাচ্ছি। শুধুমাত্র বিষয় হচ্ছে যে খেলাটা এখনো শুরু হয়নি, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং কি আমি লাইভে থাকবো সারা রাত্র এখানে। আর যারা খেলা দেখতে আসবেন তাদের জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং কনসার্ট হবে এখানে, আনন্দ উল্লাস মাতামাতি, খুব সুন্দরভাবে দৃশ্য তারা তুলে ধরেছে। মাঠটা হচ্ছে বীর মুক্তি বীর মুক্তিযোদ্ধা স্টেডিয়াম, বীর মুক্তিযোদ্ধা স্টেডিয়াম বারেক মাস্টার তার মাঠে খেলাটি খেলাটি অনুষ্ঠিত হবে। খেলাটা শুরু হবে কয়টা থেকে আসলে? কেউ আছে কি খেলাটা? আচ্ছা, খেলাটা শুরু হবে কয়টা থেকে একটু জোরে বলেন।
খেলাটা শুরু হবে সন্ধ্যা সাতটা থেকে,
সন্ধ্যা সাতটা থেকে। খেলাটা সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে। রাত্র কয়টা পর্যন্ত খেলাটা চলতে পারে?
বারোটা তিরিশ পর্যন্ত।
বারোটা তিরিশ পর্যন্ত। শুধু খেলাটা কিন্তু আজকেই নয়, কালকেও আছে,
হ্যাঁ, কালকে ফাইনাল ম্যাচ আমাদের অনুষ্ঠিত হবে।
হবে। হ্যাঁ, এখানে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখানে আসলে আমি তো বলে দিয়েছিলাম, ভিডিও করেছিলাম। খেলাতে কি কি প্রাইজ থাকবে এটা জানতে চাচ্ছি জনগণ।
খেলাতে আপনার প্রতি ম্যাচেই থাকবে ম্যান অফ the match থাকবে, ম্যান অফ the series, তারপরে হচ্ছে আপনার ফাইনালে ফাইনালে থাকবে চ্যাম্পিয়ন ট্রফি, আবার প্রাইজ মানি হিসেবে থাকছে পঞ্চাশ হাজার টাকা, আর হচ্ছে রানার আপ প্রাইজ মানি হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, জোরে জোরে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে বিষয় হচ্ছে যে এখানে মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, যদি মহিলারা খেলা দেখতে পারে।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ, মহিলাদের জন্য আলাদা সুব্যবস্থা আছে, সবাই আসতে পারেন, সমস্যা নাই, সুরক্ষিত ব্যবস্থা আছে আমাদের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই খেলাটা আসলে আপনারা কত বছর যাবত শুরু করেছিলেন আসলে?
এই খেলাটা যাবত আমরা তিন বছর শেষ হচ্ছে, এখন চার বছর রানিং চলতেছে, সিজন ফোর।
আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেন যে পৌরসভার ছোট্ট একটা গ্রাম, গ্রামটার নাম কি?
হ্যাঁ, ডাইয়াখোলা আব্দুল বারি মাস্টার স্টেডিয়ামে খেলাটা হবে, সবাই এখানে উপস্থিত থাকবেন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে।
হ্যাঁ হ্যাঁ হবে। আচ্ছা আচ্ছা, thank you. আপনারা শুনতে পেলেন। এখন আমি দৃশ্যগুলো একটু ঘুরে দেখাবো। এখানে এখানে কিন্তু দেখা যাচ্ছে আমার একটা ভাগিনা আছে সুয়েল, যে ভাগিনার কথা না বললেই নয়। ভাগিনা একটু কথা বলতে হবে আপনার ক্যামেরাতে এসে, যে ভাগিনা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের হচ্ছে একটা টুর্নামেন্ট চলতেছে, তো সবার আগে আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে আমার যে মামার যে পেজটা Rocky Prodhan, উনি অনেক উনি অনেক আমাদের বিশেষ করে মতলব থানায় ভিতরে অনেকেই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রয়েছেন, তো বিদেশে থাকেন। তো সেক্ষেত্রে আমাদের গ্রামে দেখা গেছে যে আমাদের মানে মতলব থানার ভিতরে অনেক প্রবাসী থাকে বিদেশে, তো তারা হয়তো আমাদের মানে দশ বছর পাঁচ বছর অনেক বছর যাবত থাকে আর কি। তো গ্রামকে তারা মিস করে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে মিস করে, তো বিভিন্ন ধরনের মতলব থানায় যে সমস্ত আমাদের ইয়া বিভিন্ন বিষয়বস্তু রয়েছে সেগুলা নিয়ে মামা কিন্তু অনেক ভিডিও করে। তো সবাই একটু সাপোর্ট করেন, সবাই যেহেতু দেখতে পারেন, বিশেষ করে প্রবাসীদের অনুরোধ করবো আপনারা সাপোর্ট করেন। তো এখন হচ্ছে আমাদের গ্রামের নাম হচ্ছে ডাইয়াখোলা। তো আমাদের ডাইয়াখোলা একটা পেজ রয়েছে, তো আমরা ওইটাতে থেকেও লাইভ করব। এবং বিশেষ করে উনি মানে আমাদের মামা রকি মামার পেজ থেকে,
ওই ডায়াখোলা ডায়াখোলা পেজটাও নামটা বলে দিবেন যে যেখান থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের ডাইয়াখোলা, আমাদের পেজের নাম হচ্ছে আমাদের ডাইয়াখোলা, এখান থেকেও লাইভ হবে।
হ্যাঁ,
প্লাস হচ্ছে রকি মামার যে পেজ আছে, ফেসবুক আইডি আছে, এখান থেকেও লাইভ হবে। এটা গত টুর্নামেন্টও হয়েছে এবং এই টুর্নামেন্টও হবে, আপনারা এটাতে চোখ রাখেন। আর আমাদের খেলা সম্পর্কে যদি বলি, সেটা হচ্ছে যে ডাইয়াখোলা আন্তঃগ্রাম day night short pitch cricket tournament, এটা হচ্ছে সিজন ফোর। তো এর আগে আমাদের আরো তিনটা সিজন চলে গেছে। আমাদের বাইশ সাল থেকে আমাদের খেলা শুরু করি, এটা দুই হাজার পঁচিশ সালে। তো এটার স্পন্সরশিপ নিয়েছেন মোহাম্মদ নাহিদ খান, এন কে নাহিদ, উনি সম্পূর্ণ স্পন্সরশিপ করতেছেন, তো তাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ডাইয়াখোলা যে ম্যানেজমেন্ট রয়েছে, কমিটি রয়েছে তাদের পক্ষ থেকে। তো আমাদের এই টুর্নামেন্টে চারটা পাঁচটা টিম অংশগ্রহণ করবে। তো পাঁচটা টিমের প্রথম টিম হচ্ছে ব্রাদার্স ফাইটার, যারা আমাদের সবচেয়ে জুনিয়র টিম আর কি। তারপরে হচ্ছে টিম অ্যাডভেঞ্চার, হ্যাঁ তারা খুবই পেশাদারিত্ব দেখায় এবং বিশেষ করে শুধু ক্রিকেট খেলা না, সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও তারা অনেক ভূমিকা পালন করে। তারপরে আছে গোস্ট রাইটার, তারাও খুব অভিজ্ঞ একটা দল। তারপরে আছে আপনার হচ্ছে রিমেম্বারিং প্যালেস্টাইন, তারা হচ্ছে মানে আলেম ওলামারা, তারাও একটা এই টিমে অংশগ্রহণ করেছে এবং তারা অধিকাংশই তারা আলেম ওলামা, বিভিন্ন মাদ্রাসায় তারা শিক্ষক, মাদ্রাসায় পড়াশোনা, তো তাদের সামাজিক উন্নয়নে বিভিন্ন কাজে তাদের অবদান রয়েছে। তারপরে টিম দুরন্ত রাইটার, তারাও অনেক অনেকভাবে চেষ্টা করতেছে। দেখা গেছে যে আমরা প্রতি বছর এই বিনোদন রাখার মূল উদ্দেশ্য হচ্ছে যে দেখা গেছে আমরা সবাই চাকরিজীবী বা চাকরি করি, বা গ্রামে অনেক অনেক প্রবাসী প্রবাসীরা রয়েছে, তারাও আমাদের অনেক হেল্প করে। আমাদের তাদের হেল্প এবং হচ্ছে চাকরিজীবী আছে যারা, তাদের হেল্পের মাধ্যমে আমাদের এই টুর্নামেন্ট চলে আর কি। তো যাই হোক, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর হচ্ছে আজকে হয়তো সন্ধ্যা সাতটা থেকে রকি মামার পেজে লাইভ দেখানো হবে, তো আপনারা সবাই অপেক্ষা করেন। এখানে এই উদ্বোধনী ম্যাচ হবে জমকালো আয়োজনের মাধ্যমে। বিশেষ করে আমাদের উদ্বোধনী ম্যাচের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে যে ডকুমেন্টারি ভিডিও। আমরা প্রজেক্টরের মাধ্যমে একটা দশ মিনিটের ডকুমেন্টারি ভিডিও দিব। এটার ভিতরে আমাদের গ্রামের পরিচিতি সহ আমাদের টুর্নামেন্টের গল্প, প্লাস হচ্ছে আমাদের গ্রামের গল্প বা আমাদের পৌরসভা ইউনিয়নের কিছু গল্প, এগুলা রয়েছে। আপনারা অবশ্যই এগুলো উপভোগ করবেন, উপভোগ্য উপভোগ্যকর হবে বলে আমি আশাবাদী। তো আর রকি মামাকে সবাই সাপোর্ট করবেন। আর হচ্ছে সবাইকে ধন্যবাদ। আপনারা রকি মামার যে পেজ আছে Rocky Prodhan, এটাতে সবাই চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আমরা তো শুনতে পেলেন। আমি এখন মাঠটা ঘুরে দেখাবো। এখনো সৌন্দর্য আমরা শুরু করিনি, মাত্র শুরু, সাজানো গুছানো এখনো শেষ হয়নি। S K Khokon Khan, M D Emon Hossain, M D Emon Pradhan, S K Khokon বলছে আমন্ত্রিত। ধন্যবাদ। আপনি দেখতে পাচ্ছেন মহিলা প্যান্ডেলও এখানে আছে, আপনারা শুনতে পেলেন। আসলে খেলাটা হচ্ছে একটা আর্ট। আসলে অনেক গ্রামে এই খেলাগুলো হচ্ছে না, তা ছোট্ট একটা গ্রাম, পৌরসভার ছোট্ট একটি গ্রামে তারা যে এত সুন্দর করে খেলাগুলো তুলে ধরেছে, কি বলবো, আমার ভাষা নেই বলার মতো। আমি এখন চলে যাব আমার ভাই, শ্রদ্ধার বড় ভাই কানন ভাইয়ের কানন ভাইয়ের কাছে চলে যাব। আমার কানন ভাই এখন কিছু কথা বলবে, আপনারা মন দিয়ে শোনেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কিন্তু ঈদ উল আজহা পরপরই আমাদের আজকের এই ম্যাচ আয়োজন, সেটা কিন্তু পাঁচটি দল মিলে কিন্তু আমাদের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সন্ধ্যা সাতটায় কিন্তু প্রথম প্রীতি ম্যাচ দিয়ে আমরা কিন্তু আমাদের আজকের আয়োজন শুরু করতে যাচ্ছি। আপনারা আশেপাশে যারা আছেন, আমাদের গ্রামের পাশাপাশি যারা দূর দূরান্তে আসবেন, যারা এই পেজটি দেখতেছেন, প্লিজ এই পেজের থেকে যারা অনেকেই কিন্তু রকিকে ভালোবাসেন, রকিকে ভালোবাসে কিন্তু আপনি এই খেলাকে আপনি আসতে পারেন। আর সবাইকে কিন্তু আসলে অনেক ধন্যবাদ। আমরা সবসময় দেখছি, আমরা যখনই ইয়ে করে অনেক লোক আমাদের এই খেলাতে হয়। আপনাদেরকে আমন্ত্রণ দিয়ে রাখলাম। সন্ধ্যা সাতটায় কিন্তু আমাদের আজকের উদ্বোধনী ম্যাচ শুরু হবে। আর সেটা দল কিন্তু পাঁচটা পাঁচটা দলে কিন্তু বিভক্ত। কালকে রাত রাত্রে কিন্তু আটটা আপনাদের এই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে। আজকে প্রায় তিন থেকে চারটা খেলা আছে, তারপর দিনে আছে, কালকে রাত্রে কিন্তু আমাদের খেলা। আর বেশি কিছু বলবো না, এটাই সবাই আসবেন। এসে কিন্তু আমার উপরে কিন্তু বলও পড়তেছিল, মাঠে কিন্তু খেলা চলতেছে, এসে কিন্তু আপনারা আমাদেরকে আমন্ত্রিত, আমরা আমাদেরকে ধন্য, আপনারাও ধন্য হবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।
কারণ হ্যাঁ, খেলাটা কিন্তু আসলে ডায়াখোলা গ্রাম, ছোট্ট একটি গ্রাম পৌরসভার, তারা কিন্তু আপনাদের জন্য এই অ্যারেঞ্জমেন্টটা করেছে। তো সব
আমরা চেষ্টা করি সবসময় খেলাধুলার মাধ্যমে কিন্তু আমাদের গ্রামে যারা আছে ছোট বড় সবাইকে আনন্দ দেওয়ার জন্য, এটাই একটা আমাদের মূল উদ্দেশ্য আর কি।
Thank you কানন ভাইকে জানাই সুস্বাগতম এবং ভালোবাসা অবিরাম। সাদা মনের মানুষ আমার ভাই, আমার ভাই সাদা মনের মানুষ।
তোমাকেও ধন্যবাদ।
Thank you, thank you.
ঠিক আছে, ভালো থাকবো।
আপনারা শুনতে পেলেন। আসলে মাঠটাকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এখানে খেলাটা অনেকটা সুন্দর হবে এবং কি আপনারা আসার জন্য কিন্তু রাস্তা আছে, গাড়ি পার্কিং এ রাখার জন্য আছে, আপনারা চলে আসবেন। আসলে খেলা হচ্ছে আর্ট। যারা ঈদের উপলক্ষে বাড়িতে আসতেছেন, এদিক সেদিক তো ঘুরু ঘোরাফেরি করতেছেন, কিন্তু সন্ধ্যা সাতটা থেকে খেলাটা শুরু হবে। খেলাটা এত সুন্দর খেলা হবে যে আমরা কিন্তু আপনারা যারা দেখেছিলেন যে নেক্সট ঈদে কিন্তু মোটামুটি ভালো ছিল, কিন্তু এই এই নেক্সট ঈদের থেকে কিন্তু এই এবার কিন্তু আরো জমজমাট হবে আমি মনে করি। তো আপনারা চলে আসবেন, আপনাদের ইনভাইট রইলো, মতলব উত্তর দক্ষিণ সবাইকে ইনভাইট রইলো। এখানে চেয়ারের ব্যবস্থা আছে, প্যান্ডেলের ব্যবস্থা আছে, টেনশনের কোনো কারণে এসে পড়বেন। ঈদকে করুন দ্বিগুণ, পরিবার পরিজনকে নিয়ে ঈদ করুন। আপনারা মোহাম্মদ সাদ্দাম হোসেন অসংখ্য ধন্যবাদ। আর যারা দূর প্রবাসী, প্রবাস থেকে আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন না গ্রামের ন্যাচারাল দৃশ্যগুলো, সেই ক্ষেত্রে আমি তুলে ধরি আপনারা। আর আমি সরাসরি লাইভে থাকবো এই ভিডিও নিয়ে, যতক্ষণ থাকতে পারি ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চভাবে থাকার জন্যে। আর ডায়াখোলা কিন্তু আরেকটা পেজ আছে, ডায়াখোলা গ্রাম দিলে ওইটাতে সার্চ করলেও লাইভ ওইখানে চলবে, ওইটা তো দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে সাজানো গুছানো এখনো শুরু শুরু হয়ে গেছে, চেয়ার আছে এবং গিফটেরও অনেকে খেলা যারা খেলা খেলাধুলা করবে তাদের জন্য গিফটের ব্যবস্থা করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুরন্ত রাইডারের রাইডার্স যে তাদের পোশাকগুলো, শুধু এটাই নয় তারা পাঁচটা দল ইয়ে হবে। আচ্ছা, আপনাদের দুরন্ত রাইডার্স, দুরন্ত রাইডার আছে আপনাদের ডায়াখোলা গ্রামে খেলা দেখে আপনার আসলে অ্যাকচুয়ালি কেমন লাগতেছে আসলে?
জি, আমরা দুরন্ত রাইডার্স। এটা আসলে বলার ভাষা নয়, কারণ হচ্ছে নিজেদের গ্রামে এরকম বড় একটা আয়োজন করা এটা স্বপ্নের মতো থাকে সব সময় সব গ্রামের। তো আমরা এটা করতে পারতেছি এবং হচ্ছে আমাদের লোকরা সবাই মিলে এটা আয়োজন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বলার মতো ভাষা নয় যে কিরকম একটা আনন্দ ফিল হচ্ছে। তা সবাই দেখবেন, আপনারা আসছেন, ইনশাল্লাহ আমরা সামনেও আরো আয়োজন করব এবং প্রতি বছরই আমরা করে থাকি প্রতিটা সিজনে।
আচ্ছা আচ্ছা
তো হিসেব করে একটা ভিতর থেকে একটা আর কি আনন্দ, এটা বলার বলে বোঝানো অসম্ভব প্রায়।
বুঝলেন। Thank you. যারা তারা বিষয় হচ্ছে যে যারা অবসর থেকে এদিক সেদিক ঘোরাফেরা করেছেন, যে এই আমি দেখেছি যে অনেক ঈদই অনেক জায়গায় খেলা হয় না, কিন্তু এখানে খেলাটা কিন্তু অনেক ব্যয়বহুল হচ্ছে, তবু আপনারা এটাকে এত সুন্দর করে তুলেছেন যে বলার কোনো ভাষায়। ধন্যবাদ আপনাদেরকে দুরন্ত রাইডার, ধন্যবাদ দুরন্ত রাইডার,
জি, আপনাকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, দুরন্ত রাইডার্সের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আর আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সিয়াম।
সিয়ামের জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের নেক্সটে আরো ভালো ভালো খেলা দেখাতে পারে।
জি।
ধন্যবাদ। আর এই সাউন্ড সিস্টেমটা কার? এটা হ্যালো এক্সকিউজ মি, সাউন্ড সিস্টেমটা কি আপনার? ও আচ্ছা, সাউন্ড সিস্টেম এটা হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই। আমি সাউন্ড সিস্টেম নিয়ে একদিন একটা ভিডিও করব। আমি দেখতে পাচ্ছেন এটা রাত্রে হবে সাউন্ড সিস্টেমটা। আর স্টেজটা আমি দেখাচ্ছি আপনাদের জন্য, কিন্তু মনোরম পরিবেশে এই জিনিসগুলো করা হয়েছে যে রাত্রে কিন্তু অনেকেই আমরা খেলা দেখিনি যে রাত্রে, তো সেই ক্ষেত্রে রাত্রে খেলাটা দেখলে এনজয়। আসলে রাত তো মানুষ ফ্রি থাকে না। আপনারা চলে আসবেন ডায়াখোলাতে। ডায়াখোলা সাঙ্গাচর পৌরসভার ছোট্ট একটি গ্রাম। যদি আপনারা আসতে চান তাহলে ডায়াখোলাতে কিভাবে আসবেন আমি লোকেশনটা অফকোর্স দিতে পারি। বাড়িভাঙ্গা ঈদগাহ থেকে হাতের রাইট সাইডে ঢুকে যাবেন, পাকা রাস্তা, আসতে পারবেন, এবং পাঁচগাছিয়া দিয়েও আসতে পারবেন, ডেঙ্গুর বেটি দিয়েও আসতে পারবেন। দেখতে পাচ্ছেন মাঠ এখনো অগুছালো, গোছালো সেশনে রাত যত রাত হবে তত কিন্তু সুন্দর হবে। তো চোখ রাখুন।
আমার এক ফ্রেন্ড জামান জামান আছে। এই ডায়াখোলা পেজটার নামটা আবার বলেন।
আমাদের ডায়াখোলা।
আমাদের ডায়াখোলা পেজ দিকে পেজ থেকে কিন্তু সরাসরি দেখানো হবে, আর আমিও থাকবো ডায়াখোলাতে, দেখবেন। ভাইয়া ভাইয়া কিন্তু নেক্সট খেলাতে খুব ভালো খেলেছিল, যে খেলাটা চলে গিয়েছিল নেক্সট ঈদে। ভাইয়ার কিছু বলার আছে কিনা?
জি, আসসালামু আলাইকুম। আহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদের যেহেতু সিজন ফোর এর প্রথম খেলাটি, উদ্বোধনী খেলাটি আমাদের, তো সবাই দোয়া করবেন যেন ভালো করতে পারি। যদিও আমরা রেগুলার প্লেয়ার, কেউই রেগুলার প্লেয়ার না, সবাই মোটামুটি যার যার প্রফেশন নিয়ে ব্যস্ত। তো চেষ্টা করি আমাদের প্রফেশনের মাঝখানে কিছু সময় খেলার মধ্যে দেওয়ার জন্য। দোয়া করবেন যেন আমরা ভালো করতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ, আমরা শুনতে পেলেন। তো আমি দেখাচ্ছি এক এক করে। হ্যাঁ, ধন্যবাদ। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি না, বাট আমি আরো হবে খেলা। জাস্ট আমি একটু মাঠটা ঘুরে দেখার চেষ্টা করলাম। এখানে বসার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে, আর যদি কেউ আসতে চান যে মহিলাদের জন্য প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, কোনো টেনশন নেই, চলে আসবেন ডায়াখোলা গ্রামের খেলা দেখতে, আপনারা চলে আসবেন। ধন্যবাদ, welcome. আপনাদের ঈদকে ঈদ হোক দ্বিগুণ, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন, পরিজনকে, সমাজকে, দেশকে। ধন্যবাদ।